কবিতা ক্ষমতার কাঙ্গাল, লিখেছি আমি সাইফুল। এই জীবন তো জীবন নয়, জীবন পরকাল। কেন মানুষ হয়ে যায় ক্ষমতার কাঙ্গাল? যখন পায় ক্ষমতা ভুলে যায় মায়া মমতা, হয়ে যায় নমরুদ ফেরাউনের মতো নিষ্ঠুর। সেই নিষ্ঠুরতায় নিয়ে যাবে দূর বহুদূর, তখন কেউ শুনবে না তোমার আর্তনাদের সুর। চিকিৎসা করাবে বেগম খালেদা জিয়া, তাতে বাধার নাই শেষ। কালো বিড়াল বোরকা পরে কেমনে ছাড়লো দেশ? ভালো হয়ে যাও রইল উপদেশ। ভুলে গেলে চলবে না পিছনের ইতিহাস। সংগ্রামীরা ভয় করে না মৃত্যু কারাবাস। সংগ্রামীরা সফল হবে এইটুকু সত্য। বেগম জিয়া ভয় করে না জেল জুলুম মৃত্যু। মৃত্যু আজ হবে না হয় কাল হবে, তাতে কিসের ভয়? সংগ্রাম চালিয়ে যাবে, হবে ইনশাআল্লাহ জয়। মিথ্যা মামলার বিরুদ্ধে কোটি কোটি মানুষের একটি স্লোগান, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে সবাই মুক্তি চান। সামান্য সরকারি কর্মকর্তা হয়ে পনেরো লক্ষ টাকার ছাগল, কোটি টাকার গরু, এইভাবে পার হবে আর কত নাটের গুরু। তোমরা যত চেষ্টা করবে শুকাবে না পদ্মা মেঘনা যমুনা। ভুলে গেছো কি শ্রীলঙ্কার বিদায় ঘন্টার নমুনা? যারা কবি তারা কখনো তলোয়ার নিয়ে যাবে না কোনো যুদ্ধে। আমরা সব সময় লিখব অন্যায়ের বিরুদ্ধে। বেগম খালেদা জিয়া একজন মারা গেলে ভাবিও না সবকিছু হয়ে যাবে শেষ। সূর্যের মতো জেগে উঠবে আবার বাংলাদেশ। বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং মুক্তি চাই আমি সাইফুল ইসলাম কবি ভাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।